আজকে আমাদের পার্টির সারাদিন আমাদের কর্মসূচি ছিল দুইটা জেলা, ময়মনসিংহ জেলা এবং টাঙ্গাইল জেলার কর্মসূচি ছিল, ঢাকা জেলা উত্তর দক্ষিণের কর্মসূচি ছিল। কর্মসূচিতে আমাদের পার্টির অফিসে অনেক লোকজন ছিল, হাজার হাজার লোক ছিল। তাদের কর্মসূচি শেষে আমাদের মহাসচিব সাংবাদিক ব্রিফিং করছে। ব্রিফিং করে আপনি সাড়ে পাঁচটার দিকে উনি আমাদের এখানে সারাদিনে ব্রিফিং হয়েছে, অন্য অন্য টিভি চ্যানেল অন্য অন্য মিডিয়া ছিল, তাদের সাথে সে ব্রিফিং করছে। ব্রিফিং করে তার কার্য শেষ করে সে আপনি সাড়ে পাঁচটার দিকে চলে গেছেন পার্টি অফিস থেকে। সে চলে যাওয়ার পরে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের বলছে যে আপনারা নিরাপদে চলে যান, এখানে থাকার দরকার নেই। সেই হিসাবে আমরা সবাই নিরাপদে চলে গেছি এবং আমাদের দলীয় নেতাকর্মী অনেকে চলে গেছে।
মানে এরপর আপনাদের পার্টি অফিসে হামলা হলে কি হবে এটা একটু বলবেন।
যখন আমরা চলে গেছি তখন পুলিশ এখানে পাহারা ছিল, তাদের ব্র্যাকেট ভেঙে তারা এই সন্ধ্যার পর পর তারা আমাদের পার্টিতে আগুন দিচ্ছে, পার্টি অফিস আগুন দিচ্ছে।
এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন?
বললাম না ভাইয়া? হ্যাঁ,
এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন?
এটা আসলে বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, আমরা স্বাধীন সার্বভৌমত্ব দেশ, এখানে সবের মত প্রকাশ অধিকার আছে। তো তারা যে বারবার জাতীয় পার্টির উপরে তারা বারবার মব সৃষ্টি করবে, বারবার তারা আমাদের পার্টি অফিস ভাঙবে, আমাদের উপরে নানান ধরনের অপপ্রচার সৃষ্টি করে। তারা আমাদের বলে যে আমরা নাকি আওয়ামী লীগের লোকজন আমাদের পাশে আছে, আওয়ামী লীগের নেতারা আমাদের। আমি তো ভাই আজকে থেকে নব্বইয়ের পরের থেকে আমি জাতীয় পার্টি, আজ পর্যন্ত আমি দেখলাম না যে আওয়ামী লীগের একটা কর্মী আমাদের পাশে দাঁড়িয়েছে। তারা তারা মিথ্যা কথা বলে বলে আমাদের অপদ অপবাদ দিচ্ছে, আমরা আওয়ামী লীগের দোসর। ভাই, এই দেশে রাজনীতি করতে হলে অনেক কিছু হয়, তাই বলে আমাদের বারবার আমাদের দোষারোপ করা, এটা যারা করতেছে আমি মনে করি তারা এটা মবগিরি করে আমাদের পার্টি অফিসটাকে অস্থিতিশীল, জাতীয় পার্টিকে অস্থিতিশীল তৈরি করার জন্য তারা চেষ্টা করতেছে।
কি কারণে এমনটি করা হচ্ছে আপনারা কি মনে করছেন?
ভাই, কি কারণে তারা এমনটি করছে এটা আমার জানা নেই। তা আমরা যতটুকু জানি যে স্বাধীন সার্বভৌমত্ব দেশ হিসাবে আমরা সবাই রাজনীতি করার অধিকার আছে, অধিকার আছে, এই নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তারা এগিয়ে আসুক, জনগণ যখন নির্বাচন হবে ভোট দিবে, যদি তারাই হয় বিজয় হয় তো welcome, আর আমরা যদি বিজয় হই তো আমাদের welcome করতে হবে। কারণ এখানে আমাদের কোনো ই নেই, জনগণের উপর আমরা ছেড়ে দিচ্ছি, কে ভালো কে খারাপ এটা নির্বাচনের পরে দেখা যাবে। নির্বাচন
আপনাদের দল নিষিদ্ধের দাবি জানানো হয়েছে।
আমাদের দল কোনো দলকে নিষিদ্ধ করার মতন ইখতিয়ার নাই। কারণ হলো এদেশে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ আমলে বারবার জামায়াতকে নিষিদ্ধ করার চেষ্টা করছে। হ্যাঁ, আর জামায়াতকে নিষিদ্ধ হয়েছে। স্বাধীনতা উত্তর পর থেকে অনেক রাজনীতি দল ইয়ে হয়েছে, আপনার জন্মগ্রহণ করছে এবং অনেক রাজনীতি করতেছে। কোন দলকে নিষিদ্ধ করছে? একা খালি জাতীয় পার্টি কে নিষিদ্ধ করলে হবে? আর দেশে তো আরও দল ছিল।
পাঁচ আগস্ট পরবর্তী সময় আপনাদের দল নিয়ে অনেক অভিযোগ রয়েছে, আর এই অভিযোগের বিষয়ে আসলে আপনাদের বক্তব্য কি?
পাঁচই আগস্টে আমাদের আমাদের চেয়ারম্যান সাহেব সবসময় সে ছাত্রদের অধিকারের কথা বলছে এবং ছাত্রদের এটা স্বাধীনতার অধিকার হিসাবে বলছে। সে বারবার ছাত্রদের অধিকারটা মেনে নিয়ে আমি সংসদেও সংসদের বাইরেও বিভিন্ন অনুষ্ঠান যদি আপনারা দেখেন, সেখানেও জি এম কাদের সাহেব একই কথা বলছে যে ছাত্রদের অধিকারের এটা অধিকারের আন্দোলন, তাদের কোটা তাদের এটা মেনে নেওয়া হোক, কিন্তু তারা না মেনে তারা যদি ছাত্রদের উপর হামলা করে সেটা তো জাতীয় পার্টির দোষ না। আপনি জি এম কাদের সাহেবের তার বিভিন্ন অনুষ্ঠানগুলোতে দেখেন সে কি বলছে, আপনাদের গণমাধ্যমগুলোই দেখেন সে কি আওয়ামী লীগকে সমর্থন করছে, ছাত্র আন্দোলনদের বিরোধিতা করছে, সেটা আপনারা বিভিন্ন প্রিন্ট মিডিয়া বা বিভিন্ন মিডিয়াতে আপনারা ইলেকট্রিক মিডিয়াতে আগে পরে জিনিসগুলো যদি দেখেন আপনারা জাস্টিফাই করেন যে জি এম কাদের কি ছাত্রদের বিরুদ্ধে গেছে না ছাত্রদের পক্ষে ছিল। সবসময় জি এম কাদের সাহেব ছাত্রদের পক্ষে ছিল।